বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবির সিপাহী পদে ১০৫তম ব্যাচের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হতে পারে সেই সম্পর্কেই আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে নতুন করে ২২৫৮টি পদ সৃষ্টি করা হয়েছে। সীমান্ত সুরক্ষায় ভুরুঙ্গামারী, থানচি ও মেহেরপুর বর্ডার গার্ড বাংলাদেশের নতুন তিনটি ব্যাটালিয়ন গঠন করা হচ্ছে। এই তিনটি ব্যাটালিয়ন সহ বিজিবির জন্য মোট ২২৫৮টি নতুন পদ সৃষ্টি করা হচ্ছে, যেখানে থাকছে ৩ জন পরিচালক, ৯ জন অতিরিক্ত পরিচালক এবং ৯ জন উপপরিচালক এবং ৫৭ জন নায়েক সুবেদার এবং ২৪০ জন হাবিলদার এবং ২৮৫ জন নায়েক এবং ১৫ জন ল্যান্স নায়েক অফিস সহকারী এবং ৩২৭ জন ল্যান্স নায়েক এবং ১৫ জন সৈনিক অফিস সহকারী এবং ১২২১ জন সৈনিক বা সিপাহী। এবং এই নতুন পদগুলো পূরণের জন্য অল্প কিছুদিনের মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে বিজিবি সদর দপ্তর। সেক্ষেত্রে বলা যায় ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে এই নিয়োগটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখব সিপাহী পদে আবেদনের জন্য আপনার কি কি যোগ্যতার প্রয়োজন হতে পারে। বন্ধুরা, স্ক্রিনে যে নিয়োগপত্রটি দেখতে পাচ্ছেন এটি ১০৪তম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা শুধুমাত্র স্ক্রিনে দেখানোর জন্য আনা হয়েছে। বন্ধুরা, বিজিবি সিপাহী পদে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.00 এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং বয়সের প্রয়োজন পড়বে ১৮ থেকে ২৩ বছরের মধ্যে এবং উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৫ ফিট ৬ ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় মহিলা প্রার্থীর ক্ষেত্রে ৫ ফিট এবং ওজন হতে হবে সর্বনিম্ন ৪৯ কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন ৪৭ কেজি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৩২ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় ৩৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় ৩০ ইঞ্চি এবং চোখের দৃষ্টি 6:6 হতে হবে এবং অবশ্যই প্রার্থীকে অবিবাহিত থাকতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।